ওরে যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সে ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সে ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। মনটাই আমার ছটফট করে, প্রাণটাই আমার ছটফট করে, করে হাহাকার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কি বলবো দাদা, মানুষ এইভাবে বেইমানি করে। লোক কোথায় বলে যার সঙ্গে আছে আড়াআড়ি তার কিনে দাও পুরনো গাড়ি।
ভগবান, গোশটা কবে মুড়ো হবে? চার ধারে মুড়ো হয়ে গেল, তা হালটা কবে হবে? গরু তো শুয়ে আছে, হালটা কবে হবে গো?
আমি কি ডাক্তার দেখাইনি?
তাহলে তুমি কি করতেছো কি?
ডাক্তার দেখাচ্ছি তো।
হ্যাঁ, তাহলে হালটা কবে হবে?
আমি ফের 13 নম্বর যাচ্ছি, ভালো ডাক্তারের সন্ধান পেয়েছি, যাবো ওষুধ নিয়ে আসবো, গরু আজকে ছুটবে।
কি তার নম্বর? হ্যাঁ, এইভাবে তুমি কত ডাক্তার দেখাবে, এইভাবে তুমি কত ডাক্তার দেখাবে?
তা যদি
গরু মোটে ওঠে নে, তবু ডাক্তার দেখাচ্ছে, হালও হচ্ছে না, সবার গোজ মুড়ো হয়ে গেল, আমাদের মুড়োটা কবে হবে গো?
মানুষ বেইমানি করতে তো এই তো শাহচাঁদ আমার কি করলো, বলে ভালো গরু, এই তো গরু শুয়ে আছে ওঠে নে, সবার গোজমুড়ো হয়ে গেছে।
হ্যাঁ, সাত আট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
13 নম্বর ডাক্তারের কাছে যাচ্ছি, ভালো ডাক্তার, আমি যাবো ওষুধ নিয়ে চলে আসবো, তোর টেনশন করতে হবে না, আমার জমি আমি রুইব।
যাও তাড়াতাড়ি চলে যাও, আবার ডাক্তার। বাবা বাবা, এইভাবে রোয়া কি চলে? মা গো, গোজ মুড়ো হয়ে যাচ্ছে চারধারে, আমাদের গোজ কি রোয়া হয় না, হাল হয় না, রোয়াটা দূরের কথা। গরু শুয়েছে, বলে ওই গরু হাল করবে তবে রুইব, আমাদের ধান হবে। কবে যে ধান ফলবে, কবে যে রুইব আমি জানি না। খালি ডাক্তার দেখাচ্ছে, গরু শুয়ে আছে, কি অসুখ হয়েছে এত ডাক্তার দেখাচ্ছে, সে গরু মোটে ওঠে না, কি রোগ তা কি জানি, এত ডাক্তারের ওষুধ খাওয়ালো, গরু কেন ওঠে না? ওই গরু উঠলে তবে হাল হবে, তবে আমাদের চাষ। দেখি কেমন গরু উঠে হালটা করে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে দেখে কি মনে হচ্ছে আমি চাকরি করি? না না, আমি তো ব্যবসা করি। দাদা কি বলবো, আমি 5 দিন হাটে ঘুরতেছি 5 কিলো লঙ্কা নিয়ে। ওই 5 কিলো লঙ্কার দাম হলো 1300 টাকা। আজকের এই 13 নম্বর হাটে এইছি, এই 13 নম্বর হাটে এই 5 কিলো লঙ্কা ব্যবসা করব। যদি না করতে পারি, ওই 13 নম্বর হাটে যে ওই যে খাল আছে, ওই খালে আমি এই লঙ্কা ফেলে দিয়ে তবে বাড়ি যাব। তার আগে ব্যবসাটা সেজে নি।
টেনশন মানুষের কয় প্রকার কি কি, ডাক্তার খুঁজে পাইনি, ডাক্তারটা কোথায় বসা? কাকা
ভাইপো
এখানে গরুর ডাক্তার কোথায় বসে বলতে পারবে?
কেন কি প্রবলেম?
ভালো গরু কিনে এনেছি, সে শুয়ে আছে এখন ওঠে না। মানুষের গোজ মুড়ো হয়ে গেছে, আমার এখন রোয়া হয় না।
গরু শুয়ে আছে ওঠেনি।
হ্যাঁ,
দাদা 5 কিলো লঙ্কা কিনেছি, 1300 টাকা দাম।
কি টেনশনে পড়েছি, ঘরে অশান্তি।
কি বলবো, 5টা হাট ঘুরেছি, 5 কিলো লঙ্কা ব্যবসা করতে পারিনি। ওর 50 লঙ্কায় 1300 টাকা জাম করে দেবো। ভাইপো এদিকে আয়, এদিকে আয়।
কাকা আমার ডাকতেছ?
হ্যাঁ, তোর গরু কি হয়েছে?
কি হয়েছে বুঝতে পারিনি, ডাক্তার দেখাচ্ছি সে ওঠে শুয়ে আছে,
ডাক্তার দেখাচ্ছি, ও টেনে শুয়ে আছে।
ওঠে শুয়ে আছে। হ্যাঁ,
মেন জায়গায় আইছি।
তুমি doctor?
I am doctor,
তুমি doctor?
I am doctor.
তাহলে ভালো জায়গায় এসেছি কাকা।
তুই আমার নাম জানিস না?
কি
I am টিপে ধর।
I am টিপে ধর,
আমার নাম I am টিপে ধর।
টিপে ধর আর মোটা করে ধর আর চেপে ধরবো। বাবা আমার হাতে সময় কম, ওষুধটা দে বাবা, আমার গরু উঠু।
এই আমি এমন ওষুধ দেবো তোর গরু বস শুয়ে আছে তো ও ছুটবে।
হ্যাঁ, এমন ওষুধ ছুটবে?
হ্যাঁ,
ক টাকা দিতে হবে কাকা?
তোর বেশি দিতে হবে না, তুই 1300 টাকা দিবি, তোর গরু ছুটবে।
1300 টাকা।
হ্যাঁ
এই পর্যন্ত 7,000 টাকা খরচা করছি, গরু শুয়ে আছে, 1300 টাকা ছুটবে?
হ্যাঁ।
কাকা দেরি করুন, ঝপ করে দাও।
এই বলি শোন, আমি তোকে দুটো পট্টি দেবো।
কি দুটো দুটো পট্টি কাজ?
হ্যাঁ বলি শোন, এই একটা ফোরটি, এই একটা 60, এই দুটো পুট্টি নিয়ে যাবি, তোর কাজ ক্লিয়ার।
কি? হ্যাঁ, দুটো কাজ, তা কি করে খাওয়াবো বলে দাও।
এই বলেছি শোন, এই ফোরটিটা নেওয়ার আগে একটা লাঠি নিবি, তার উপরে একটা কাপড় জোড়াবি, জড়িয়ে এই ফোরটি ওষুধটা সেই কাপড়ে জড়িয়ে গরুর ল্যাজ তুলবি, তুলে পেছনে ঘষে দিবি, তোর গরু ছুটবে।
হ্যাঁ, মানে খাওয়াতে হবে না, লাগাবো?
হ্যাঁ, লাগাবার ওষুধ আমি দেবো।
লাগাবার ওষুধ? তুমি কি হোমিওপ্যাথি ডাক্তার?
হ্যাঁ,
ঠিক আছে কাকা, দেরি করুন, তাকে তাড়াতাড়ি দাও।
তুই আর বুঝতে পারিনি।
না
I am টিপে ধর ডাক্তার।
তাহলে ওই 40টা লাগার পরে 60টা কখন দেবো? যখন না উঠবে?
যখন না এ কাজ হবে তারপরে সৃষ্টিটা তো আছে।
ঠিক আছে কাকা, হাতে সময় কম, কথা বলতে পারি, তাড়াতাড়ি দাও, টাকাটা নিয়ে গুনে নাও।
হ্যাঁ হ্যাঁ, আগে টাকা তারপরে কাজ।
যা চলে যা।
তাহলে আসি কাকা।
হ্যাঁ,
তোমার বাড়িটা কোথায় জানলাম না।
আমার বাড়ি, আমার বাড়ি 13 নম্বর, ওই যে বাজার আছে, বাজারের উপরে যে মিষ্টি দোকান, ওই ফুলকো মিষ্টান্ন ভান্ডার, ওটা আমার নাতনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তোমার, তোমার নাতনির? ঠিক আছে ঠিক আছে কাকা, আর দেরি করবনি, তাড়াতাড়ি যাই, আমার হাতে সময় কম।
হ্যাঁ, আই কর দিয়েছি। যা চল যা। দাদা, 5 কিলো লঙ্কা কিনেছি 1300 টাকা দামে, সেটা 50 লঙ্কায় কাজ ক্লিয়ার। এ অদম থাকবে, এ অদম এবারে বিদায় নেবে।
আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মনে কত জ্বালা, যৌবন জ্বালা সহে না। আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মনে কি যে জ্বালা, যৌবন জ্বালা আর সহে না। এ ধারে যৌবন জ্বালা চাষও হয় না, গরু যে শুয়ে আছে এ জ্বালা আমি কোথায় বলবো? লোকটা খালি ওষুধ আনতেছে কখন।
তুমি তো চিত্ত সুখে আছো, আমার জ্বালায় আমি ঘুরতেছি।
আচ্ছা,
আকাশের লক্ষ্য তারা, একটা তারা খুঁজে পায়নি, লক্ষ্য তারা।
কেন বলবো না, কেন বলবো না? গরু শুয়ে আছে, গরু ওঠে না,
গরু উঠবে কি গরু ছুটবে?
কেন ছুটবে? হ্যাঁ, কি পুড়িয়া বলো?
দুটো পুরি আয় কাঠ। আমি কি বলি শোনো, এই ফোরটিটা নাও, ফোরটিটা নিয়ে গরুর ল্যাস তুলবে, ল্যাস তুলে ঘষে দেবে।
40। আচ্ছা, কি ওষুধ এই যে ঘষে দিলে রোগ সেরে যায়, এ কি ওষুধ?
হেভি ওষুধ, এতদিন পরে ভালো ডাক্তার পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ
5-7 হাজার টাকা চলে গেল, গরু ছোটে নে ওটা নে, 1300 টাকায় কাঠ।
হ্যাঁ,
দেখো মাঠে যাবে ডাক্তার, তাড়াতাড়ি করো, দেরি করুনি।
মানে ঘষার কথা শুনে গরু ডাকতেছে, তাহলে এবার তো ছুটবে।
এবার ছুটবে তো, ল্যাস তুলে ঘষে দাও, দাও দাও তাড়াতাড়ি।
ওই ল্যাস তুলে ঘষে দেবো। আচ্ছা, আমি ঘষে দেবো, ঠিক আছে। যা ঝাঁঝ উঠেছে গরু ছুটবে। কোথায় আছে কি ওষুধ তা কি?
1300 টাকায় কাঠ। কি রে বাবা উঠবি নি নাকি? এ দেখো উঠবে না, ছুটতেছে ছুটতেছে।
হ্যাঁ হ্যাঁ, গরু তো ছুটে পালালো। গরু ধরে আনবে কে? গরু ছুটতেছে তো।
তা তুই টেনশন করতি কেন?
হ্যাঁ, গরু ছুটতে পারে টেনশন।
কি বলি শোন, ওটা ফোরটি লাগানো আছে, হাতে হাতে সৃষ্টি, ও কত ছুটবে?
হ্যাঁ, 40-র পর 60।
হ্যাঁ, পিক আপ জোর আছে।
আচ্ছা, হ্যাঁ,
তুই এটা নেই এটা নেই, আমার পিছনে ঘষে দে।
দেখবি ও কত ছুটবে, ওর থেকে বেশি ছুটবো আমি। ওর আজকে ধরে এনে নাউল জল জুড়ে হাল করবো, তবে ছাড়বো।
40 ঘষেছি, গরু ছুটতেছে, 60 ঘষে দেব, মানে তার আগে তুমি ছুটবে।
আমি ছুটবো। হ্যাঁ
এটা এ কোন ডাক্তার?
ভালো ডাক্তার, তুই তাড়াতাড়ি দেরি করিনি, গরু ছুটতেছে।
কোথায় ঘষে দেব?
আমার পিছনে, আমার পিছনে ঘস।
ও বাবা, আমি ঘষতে পারবো নি।
হ্যাঁ আরে গরু ছুটতে দেরি করিনি, তাড়াতাড়ি আমার গায়ে দে।
না তো তুমি ঘষ, তুমি ঘষ, আমি না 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 না, ভগবান কি জ্বালায়, ঘষলে গরু ছুটবে, গরু ছুটতেছে, ঘষে দিলে উনি তার আগে ছুটবে।
ভগবানে কান্নে সংসার করতিস।
কি কিরাম ব্যাপার না, কি জ্বালায় পড়েছি।
ওরে বড় বউ, ও শালা কি ওষুধ দিতে রে, আমার গুলগুল করে জ্বলে যাচ্ছে।
কেন এবার কে ছুটবে?
এই এবার আমি ছুটবো, দেরি করিনি, তাড়াতাড়ি 13 নম্বরে সব। সে শালা আমার ঠকিয়ে নেছে, শালা লঙ্কা গুঁড়ো দিতে।
শুনো বাঙাল বালি নাচো তো হলি হলি, শুনো বাঙাল বালি নাচো তো হলি হলি, রাখিল দোকানি আপন খুলে না। রসগোল্লা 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 টপা টপা ছুঁয়ে মোড়া রসগোল্লা। শুনো বাঙাল বালি নাচো তো হলি হলি, শুনো বাঙাল বালি নাচো তো হলি হলি, রাখিল দোকানি আপন খুলে না। রসগোল্লা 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 টপা টপা ছুঁয়ে মোড়া রসগোল্লা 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 টপা টপা ছুঁয়ে মোড়া রসগোল্লা। ফুলকো মিষ্টান্ন ভান্ডারে আপনাদের স্বাগতম স্বাগতম স্বাগতম। এখানে আপনারা পাবেন বিভিন্ন ধরনের মিষ্টি, ল্যাংচা, রসগোল্লা, চমচম, রাজভোগ, সীতাভোগ এবং সঙ্গে স্নেহ মায়া মমতা ফ্রি।
ওরে বড় বউ ছুটাই রে, একটু হাওয়া দে রে, একটু হাওয়া দে। তুই মাতি না হাওয়া দিচ্ছি, একটু জল দে, একটু জল দে।
কত হারা দেবো, কত হারা দেবো?
আরে দোকানের ভিতর গন্ডগোল কিসের?
এই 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 তোর নাম ফুলকো?
Yes, I am Phulko.
ফুলকো বাবা, ফুলকো।
ওই তো লেখা আছে ফুলকো মিষ্টান্ন ভান্ডার।
Yes,
হ্যাঁ সত্যি সত্যি।
এই এই তোর গোল্লা ক টাকা পিস?
আপনাদের কিছু চাই? আমার গোল্লা 8 টাকা পিস।
ওটা 100 পিস দে, 100 পিস।
100 পিস? দাঁড়ান লিস্ট করি।
বড় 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 মতো চালান কর,
হ্যাঁ বড় খরিদার।
হ্যাঁ বলুন বলুন।
আমরা বড় খরিদ্দার, বড় মতো চালান কর।
আচ্ছা 100 পিস।
এই গোল্লা 100 পিস।
ইয়েস,
এই লেংচা আছে, বড় লেংচা,
হ্যাঁ বড় ওয়া ওয়া
ক টাকা পিস রে?
ল্যাংচা 10 টাকা পিস।
ওটা 200 পিস দে, 200 পিস,
এত নিচ্ছ কেন?
200।
ওটা 200।
আচ্ছা
এই সীতাভোগ ক টাকা কিলো?
সীতাভোগ 50 টাকা কিলো।
দোকানদারি শিখেছে না কি বলতেন, কোনদিন কিনে খায় ও?
আচ্ছা, ও
আরে হোলসেলে বিক্রি হোক,
ওটা ওটা 10 কিলো দে, 50 টাকা, 10 কিলো, 10 কিলো, 10 কিলো, ওটা 10 কিলো।
সেরাম সীতাম 10 কিলো।
কারো সাধ্য হবে?
না, আমার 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 বইয়ের অন্য।
আয় ফুলকো যা বলতে তাইলে
আচ্ছা 10 কিলো
এই এই বোঁদে আছে?
মোদে।
বোঁদে।
হ্যাঁ, কত করে কিলো?
আচ্ছা বোঁদে 50 টাকা কিলো।
তোর দোকানে দাম কম।
হ্যাঁ
হ্যাঁ,
হোলসেলে, হোলসেলে, পুজোর অফার, পুজোর অফার।
ফুলকোর হোলসেল।
এই ওটা 5 কিলো, ওটা 5 কিলো।
আচ্ছা
5 কেজি। আচ্ছা 5।
সব মাল মেপে এক জায়গা কর, করে খুন্তিতে ঘাঁটবি, খুন্তিতে ঘেঁটে 5 টাকা দে।
হ্যাঁ হ্যাঁ। আদেও আপনার নেওয়ার ইচ্ছে আছে না ইয়ার কি মারতে এসেছেন দোকানে?
আমি ইয়ার কি মারতে এসেছি?
তাই এভাবে কেন বলছেন?
তো দাদু কই রে?
আমার দাদু, আমার দাদু গোডাউনে কাজ করছে।
হ্যাঁ ডাক, আগে ডাক।
হ্যাঁ গোডাউন
গোল্লা পাক দিচ্ছে সে শালার আগে ডাক, আমি তার পাক দেবো।
হ্যাঁ।
বলো কি?
ডাক, আগে ডাক না,
দাদু, দাদু, এই দাদু, দাদু, দাদু,
আগে ডাক, আগে ডাক, আগে ডাক, আগে ডাক।
এ নাতনি কি হয়েছে রে?
দেখো না দাদু আমাকে মারছে।
ও শালা কিচ্ছু হয়নি রে শালা। শালা কি সর্বনাশ করেছে সে গরু ব্যাপারী আমার ঠকালো।
তুই এখানে কেন বল?
শালা আমি বোকা বলে সব আমার ঠকাচ্ছে।
এই তুই এখানে কেন বল?
আমি কি জন্য যে বুঝতে পারিনি, ও শালা বুঝতে পারিনি।
তোর ব্যবস্থা করব।
আমার ব্যবস্থা করবি।
এই নাতনির বাড়ি খুঁজে এলি, মেরে করব তোর কুপকার।
এই গুঁড়ো লঙ্কা পুরিয়া ওষুধ কেন দিলি পশু ডাক্তার? গুঁড়ো লঙ্কা পুরিয়া ওষুধ কেন দিলি পশু ডাক্তার?
নাতনির বাড়ি খুঁজে এলি, নাতনির বাড়ি খুঁজে এলি, মেরে করব তোর কুপকার।
গুঁড়ো লঙ্কা পুরিয়া ওষুধ কেন দিলি পশু ডাক্তার? গুঁড়ো লঙ্কা পুরিয়া ওষুধ কেন দিলি পশু?
মরে যাবে, মরে যাবে। হায় ভগবান, ও তো মরে যাবে।
আরে ছেড়ে দাও
ও শালা কতদিন ডাক্তারি করতেছে, ও ষষ্ঠী পূজা করবো তবে যাবো।
না।
না না,
জল ছাড়া খাঁটি দুধে তৈরি, ক্ষতি করলি আমার মিষ্টি।
তোর দাদু কি জাদু জানে, পিটাবে সৃষ্টি আর পট্টি।
ঠিক বলেছি, ঠিক বলেছি।
সে কি
এই
জল ছাড়া খাঁটি দুধে তৈরি, ক্ষতি করলি আমার মিষ্টি।
আরে তোর দাদু কি জাদু জানে, পিটাবে সৃষ্টি আর পট্টি।
তেলে যা জলে ও মাছ পাকেতে বলে, না তেলে যা জলে ও মাছ পাকেতে বলে, কেন করলি
দিলি কেন বারবার?
এই গুঁড়ো লঙ্কা পুরিয়া ওষুধ কেন দিলি পশু ডাক্তার? গুঁড়ো লঙ্কা পুরিয়া ওষুধ কেন দিলি পশু ডাক্তার?
কেন?
দাদুকে
এই তো শালা ডাক্তার।
তুমি কেন মারামারি করছো বলো তো?
কেন মানুষ বুঝতে পারিনি?
কেন তুমি মারামারি করছো?
ওরে 1300 টাকা নেছে, আমার লঙ্কা গুঁড়োতেছে, গরু কেন ছুটতে বুঝতে পারিনি।
হ্যাঁ,
মানে আবার চিটিংবাজি। চিটিংবাজি ছাড়ো দাদু, ও কাজে নাই কোনো মধু।
বল বল বুঝি বল।
ওপরের দিকে ফেললে থুতু, নিচের দিকে আসে শুধু।
হ্যাঁ ঠিক কথা বলেছে।
হ্যাঁ,
বুঝতে পেরেছি।
চিটিংবাজি ছাড়ো দাদু, ও কাজে নাই কোনো মধু।
উপরের দিকে ফেললে থুতু, নিচের দিকে আসে শুধু।
দিল আমার ঘরের বাস নাতির দোকান সর্বনাশ, দিল আমার ঘরের বাস নাতির দোকান সর্বনাশ।
পাপের ভাগ ভগবানের বিচার।
এই গুঁড়ো লঙ্কা পুরিয়া ওষুধ কেন দিল পশু ডাক্তার? এ গুঁড়ো লঙ্কা পুরিয়া ওষুধ কেন দিলি? তুই এক কাজ কর, এর মুড়ে বালতি করে নে।
একদম মারামারি করবে না, আমি বলে দিলাম। কেন কি হয়েছে গন্ডগোলটা আমার শোনার দরকার আছে।
এই না,
তুমি কেন বা ওই পুরিয়াটা নিয়ে এসেছো, কেন বা গরুর ঘষে দেওয়া হয়েছে? এ যে কি ডাক্তার, এ গরুর ডাক্তার না মুরগির ডাক্তার না কি ডাক্তার আমি বলতে পারবো না।
ওরে আমি তো টেনশনে ঘুরতেছি।
এ কিসের ডাক্তারটা আগে আমার জানা দরকার।
ও তো
এ কি প্রকৃত গরুর ডাক্তার?
বললো I am টিপে ধর।
এই টিপে ধর ফুলকো দাদু। এই তুই কি ডাক্তার রে? তুই কি?
কে ডাক্তার?
তুই তো ডাক্তার।
আমি তো ডাক্তার না, আমি তো লঙ্কা ব্যাপারী।
আচ্ছা, লঙ্কা ব্যাপারী, গুঁড়ো লঙ্কা
হ্যাঁ হ্যাঁ,
শালা আমি তোর কি বলতেছি, শালা গুঁড়ো লঙ্কা ওই পুরিয়া করতেছে, শালা 1300 টাকা নেছে।
কি বলি শোনো, 5 কিলো লঙ্কা কিনেছি 1300 টাকা দামে। 5 কিলো লঙ্কা নিয়ে 5টা হাট ঘুরেছি, কোনো বিক্রি হয়নি।
বিক্রি হয় না,
ও এসে আমাকে বলতেছে, বলে আমার গরু ছোটে নে, ও তো শুয়ে আছে।
ও মরে যাবে। হ্যাঁ, গরু ওঠে নে ছোটে নে, ও শুয়ে আছে।
হ্যাঁ,
আর তুমি গিয়ে ছোটাচ্ছ।
ও বলতেছে, বলে আমার হাল করতে হবে, এত ডাক্তার দেখিয়েছি, আর আমি তো জানি যে আমার লঙ্কা বিক্রি হয়নি, যদি সেই কাজটা যদি এই জায়গায় হয়ে যায়, ওই জন্য আমি চিটিংবাজি করেছি,
আচ্ছা,
ছি দাদু ছি, তোমার লজ্জা করলো না? তুমি চিটিংবাজি করে কটা টাকা ইনকামের জন্য একটা অবলা প্রাণীর হত্যা করলে। ছি, এখানেই তোমার কি পরিচয়?
মানে গুঁড়ো লঙ্কা তুই দিয়েছিস গরুর পেছনে লাগানোর জন্য।
ভুল করেছি।
গরু ছুটবে, গরুর জন্য ধরতে পারিস সৃষ্টি লাগাবি নিজের।
মান না ওর, তুই এখনো দাঁড়িয়ে আছিস কেন?
তোর মেরে ভালো তো তুই ডাক্তার।
আমার গা রক্ত ফুটতেছে, আমি সরল লোক বলে আমার এমন ঠোকানো ঠোকালো।
ওরে রুগী হতে বেশিক্ষণ সময় যায় না, উল্টো পাল্টা খেয়ে নাও রুগী হয়ে যাবে। কিন্তু একটা ডাক্তার হতে গেলে একটা ডিগ্রির দরকার। তুই লঙ্কা ব্যাপারী গরু চিকিৎসা করতেছিস না, চিটিংবাজি করার জায়গা খুঁজে পাই।
টাকা ঘুরত দে, আমার
টাকা তোর ফুলকোর মিষ্ট ভান্ডার আকাশ শেষ করে দেবো একেবারে।
দেখুন যা হয়েছে হয়েছে, দাদুর হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাইছি।
হ্যাঁ,
কেউ করে অভাবে আর কেউ করে স্বভাবে। বলতে পারো দাদু তোমার কোথায় অভাব ছিল? কলকাতার বাজারে তোমার এত বড় একটা মিষ্টি ভান্ডার, যেখানে কি টাকা তোমার কম ইনকাম হচ্ছিল? তুমি এইভাবে চিটিংবাজি করে লোকের কাছ থেকে টাকা ইনকাম করছো। তোমার এই চিটিংবাজির জন্য আমি মুখ দেখাতে পারবো তো? কোনোদিন তোমার এই চিটিংবাজির জন্য আমাকে না আত্মহত্যা করতে হয়।
সত্যি আমি ভুল করেছি। আমার এই ভুলের জন্য একটা গরু মারা গেছে। আমি যা ভুল করেছি সত্যি আমি জানি সে ভুলের কোনো ক্ষমা নেই। শুধু তোদের কাছে আমি একটা হাত জোরে মিনতি করে বলছি, আমাকে যদি পারিস তোরা আমাকে ক্ষমা করে দিস, আমাকে তোরা ক্ষমা করে দিস, আমাকে তোরা ক্ষমা করে দিস।
টাকাটা দে যা, টাকাটা দে যা,
এই টাকা নি
টাকা থাকবে কি করে?
ওই জন্য মার খায় তো।
গাঁজা করতো, ও টাকা থাকে, ও তো গাঁজা
বেরো বেরো।
যাচ্ছি।
আরে টাকা তো, টাকা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, টাকা তো দেবো। ওই টাকা নিয়ে একটি নতুন গড়ি কিনে নেবেন, আর সঙ্গে আমাদের দোকান থেকে খাওয়া দাওয়া করে যাবেন।
ফুলকো ফুলকোর মতো বলে গেল। দেখো, আমরা যে গরুকে আমরা হিন্দু সমাজে সব সময় সেই গরুকে আমরা পুজো করি, আর সেই গরুকে লঙ্কা ঘষে দিয়ে কি পাপটা তুমি করলে বলো তো?
বড় পাপ করেছি ললিতা।
হ্যাঁ, তুমি পাপ করেছো, তুমি পাপ করেছো, বলো।
জানো ললিতা, শ্রীকৃষ্ণ গোসিংহ বধ করেছিল বলে শ্রীকৃষ্ণর বাম্পার আমলে জন্ম নিয়েছিল রাধাকুণ্ড, আর শ্রীকৃষ্ণর ডান পার আঙুলে কৃষ্ণকুণ্ড। ওখানে এসে তার প্রায়শ্চিত্ত করতে হয়েছিল।
সত্যি বলছো?
আমিও গরুর লঙ্কা ঘষে আমিও অন্যায় করেছি, আমি কোনোদিন অন্যায় করব না, তুমি আমার ক্ষমা করে দাও,
এইভাবে তুমি আর মানুষের কাছে এই চিটিংবাজি জায়গাটাকে তুমি ছেড়ে দাও না। আজকের গরু চিকিৎসা, গরু অসুখ হয়েছে, সেই গরু ডাক্তারের কাছে যেতে হবে, তুমি একজন লঙ্কা ব্যাপারীর কাছে গিয়ে গরুর চিকিৎসা করতে চেয়েছো। তোমার ভুলটা তুমি বুঝতে পেরেছো। আমি চাই আর এরকম ভুল যেন আমাদের মধ্যে যেন না আর আসে গো। জেনে শুনে কাজ করবে, চলার পথে অনেক ভুল হতে পারে, কিন্তু উঁচুর পা যদি একবার খালায় পড়ে যায় আর সে পা তোলা যায় না গো।
তুমি আমার ক্ষমা করে দাও।
আমি চাইবো আবার যেন আমি তোমাকে নতুন করে পেতে চাই।
কি বলছো?
আমি নতুন করে তোমাকে আবার ফিরে পেতে চাই।
ভুল বুঝিয়া তুমি দূরে দূরে রেখো না আমায়, পিয়ারে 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 ও পিয়ারে।
সত্যি বলছো? আমি নতুন করে তোমাকে আবার ফিরে পেতে চাই।
ভুল বুঝে
তুমি দূরে রেখো না আমায়, ভুল বুঝে তুমি দূরে রেখো না আমায়। পিয়ারে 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 ও পিয়ারে।
স্বপ্ন দেখেছিলাম একই জোছনা রাতে, থাকবো সারা জীবন তুমি থাকলে পাশে।
স্বপ্ন দেখেছিলাম একই জোছনা রাতে, থাকবে সারা জীবন তুমি থাকলে পাশে। একটু আপন করলে সেদিন কি এমন ক্ষতি হতো রে। পিয়ারে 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 ও পিয়ারে, আমি নতুন করে তোমাকে আবার ফিরে পেতে চাই। আমি নতুন করে তোমাকে
আবার।
ফিরে পেতে চাই।